আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা রান্নাঘর। আমি এখানে 250 কুমড়ো নিয়ে নিয়েছি, 500 পুঁই শাক নিয়ে নিয়েছি। এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পুঁই শাকটা, দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর 1 চামচ হলুদ, হাফ কাপ পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ করতে। এদিকে কড়াইয়ে পানি দিয়ে দিলাম, পানিটা ফুটে গেল, দিয়ে দিলাম 1 কাপ ডাল, মসুর ডাল, 1 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করা পুঁই শাকটা ওপর থেকে ঢেলে দিলাম। দিয়ে দিলাম কুমড়োটা, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, পুঁই শাকের সাথে কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। নিয়ে 2-4 বার আমি এভাবে নেড়ে নিচ্ছি। হাফ কাপ দিয়ে দিলাম পানি। পানিটা দেওয়ার পর আবারও আমি দুবার নেড়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দিলাম ঢাকা সেদ্ধ করতে। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতন তেল। দিয়ে দিলাম 5-6টা কাঁচা লঙ্কা। নিয়ে আমি ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, অল্প পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম রসুন বাটা 1 চামচ। নিয়ে আবারও আমি ভেজে নিচ্ছি। 2-4 বার এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। নিয়ে পুঁইশাক কুমড়োটা ঢেলে দিলাম। নিয়ে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। 10 মিনিট পর আমার পুঁইশাক কুমড়ো ডাল রান্না রেডি। আজকের রেসিপি কুমড়ো দিয়ে পুঁইশাক ডাল। খুদা হাফেজ।